হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। দেখো, আমি আজকে কি রান্না করলাম। আজকে তো গারই সংক্রান্তি, তাই আমরা তো আট আনাজ খাই। ভাত দিয়া দিছি, লেবু দিতাছি, তারপরে শাক দিয়া দিছি। দেখো, বেগুন ভাজা, মিষ্টি কুমড়া ভাজা দিয়া দিছি। ডাইল দিয়া দিছি, এই যে ডাইল, চলতা দিয়া ডাইল করছি, ডাইল বানাইছি। আর এই যে আমরা গারই সংক্রান্তির লাবড়া, এই যে আমরা মেইন হইলো এটা গারই সংক্রান্তির লাবড়া এটা। আর এখানে আছে পটল, সর্ষে দিয়া পটল, পোস্ত দিয়া শিম, আর এখানে টমেটো চাটনি, নারকেল দিয়া গুড় দিয়া চাটনি করছি। দেখো, এই হইলো আমরা আজকের গারই সংক্রান্তির খানি। দেখো, ভালো লাগলে like, comment, share করো। ধন্যবাদ, ভালো থেকো।